কোরআন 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 মানুষের মুক্তির জীবন বিধান, কোরআন স্রষ্টার সেরা দান, পথহারা মানুষের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান কোরআন অন্বেষা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম মাওলানা আনোয়ার হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা আজকে পবিত্র কোরআনের সূরা আল আরাফের 195 থেকে 200 এই ছটি আয়াতের তেলাওয়াত শুনব তরজমা। পবিত্র কোরআনের যে শব্দমালা, যে আয়াত গুচ্ছ, সেটা মানব জাতির জন্য রহমত, হেদায়েত। কিন্তু প্রশ্ন হলো, এই শ্রেষ্ঠ যে শব্দ বা বাক্যগুচ্ছ, যেটা আমাদের প্রতিনিয়ত প্রতিদিন পাঠ করা প্রয়োজন ছিল, দুর্ভাগ্য মানব জাতির, আমরা অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছি। আলো থেকে বিচ্ছিন্ন হলো তো অন্ধকার, সেই অন্ধকারে বর্তমান সভ্যতা নানা অশান্তি, নানা বিকৃতি উৎপাদন করছে। সেখান থেকে বাঁচতে হলে আমাদের আবার পবিত্র কোরআনের কাছে ফিরে যেতে হবে, পুনঃপাঠ করতে হবে। সেই লক্ষ্যে আমাদের আজকের আয়োজন। শুরুতেই ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, আপনার কাছ থেকে জানতে চাইব, এই যে আমরা ছয়টি আয়াতের তেলাওয়াত শুনলাম, তরজমা শুনলাম, যদি আপনি একটু প্রাসঙ্গিকভাবে বলতেন এখানে আমাদের জন্য কি বার্তা আছে।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এই ছয়টি আয়াতে অনেক গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। বস্তুত প্রকৃত অর্থে কোরআনে কারীম পুরাটা জুড়েই কিন্তু আমাদের জন্য বার্তা। আমরা অনেক সময় সেই বার্তাগুলো উপলব্ধি করতে পারি না, সেই বার্তাগুলোর মর্ম আমরা ধারণ করতে পারি না, যার কারণে আমরা কোরআন থেকে বিচ্যুত হয়ে যাই। আমরা যদি এক এক করে সংক্ষেপে বলি যে এখানে কি কি বার্তা রয়েছে, যেমন প্রথম আয়াত যেটা 95 নম্বর আয়াত, এই আয়াতে যারা শিরক করে, আল্লাহর সাথে অন্যকে অংশীদার সাব্যস্ত করে, এই শিরক করার অসারতা এবং অগ্রহণযোগ্যতা, অযৌক্তিকতাটাকে খুব চমৎকার করে এখানে তুলে ধরা হয়েছে। এই আয়াতটা আগের আয়াতের সাথে রিলেটেড। সে আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য যাদেরকে তোমরা ডাকো, যাদের কাছে তোমরা আশ্রয় প্রার্থনা করো, যাদের ইবাদত বন্দেগী করো, তারা কিন্তু তোমাদের মতোই মানে আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি। ফাদউহুম ফালিয়াস্তাজিবু লাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা তাদেরকে ডেকে দেখো তারা তোমাদের ডাকে সাড়া দিতে পারে কিনা, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। মানে অর্থাৎ যারা শিরক করে তাদেরকে বলছে তোমরা যে সমস্ত মানে বস্তুর শিরক করো, মানুষ শিরক করে কিসে? পাথরের পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, প্রতিমার পূজা করে, নানা জীব মানে জড়বস্তুর পূজা করে। তো এই যে যেগুলোর পূজা তোমরা করো তাদেরকে ডেকে দেখো তারা তাদের তোমার ডাকে সাড়া দিতে পারে কিনা, তাদের কাছে কিছু চেয়ে দেখো সেই তোমাদের সেই প্রত্যাশা তারা পূরণ করতে পারে কিনা।
তাদের কি পা আছে চলতে পারে কিনা, হাত আছে ধরতে পারে কিনা,
এর পরের আয়াতেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যুক্তি হিসেবে উল্লেখ করেছেন, তাদের কি পা আছে যে তারা চলবে? তাদের কি হাত আছে যে সেটা দিয়ে ধরবে? তাদের কি চোখ আছে সেটা দিয়ে তারা দেখবে? তাদের কি কান আছে যে তারা শুনবে? অথচ তোমরা নিজেরাই দেখতেছো যে এগুলো কিছুই নয়, নিতান্তই জড়। অথচ এই জড়টাকে তোমরা তোমাদের উপাস্য বানিয়ে নিয়েছো। কত হাস্যকর সেটা,
এবং এই জড় পদার্থটা তোমাদের সৃষ্ট।
রাইট। এরপরে খুব কঠিন করে বলছেন, কুলিদু শুরাকাআকুম সুম্মা কিদুনি ফালা তুনজিরুন, তোমরা যাদেরকে শরিক করো, তোমাদের সেই শরিক করা বস্তুগুলোকে, সেই সত্তাগুলোকে ডাকো, ডেকে আমাকে আমার ক্ষতি করতে বলো, আমাকে কোনো অবকাশ তোমরা দিও না, তাদের মুখোমুখি আমাকে করো, দেখো তারা আমার কি ক্ষতি করতে পারে। অর্থাৎ তোমরা যাদের পূজা করছো, যাদের অর্চনা করছো, যাদের ইবাদত তোমরা করছো, অর্থাৎ মানে আমার সাথে যাদেরকে আল্লাহ বলছেন যে আমার সাথে যাদেরকে তোমরা শিরক করছো, এগুলো সম্পূর্ণ অসার। তাদের ধরার ক্ষমতা নাই, তাদের দেখার ক্ষমতা নাই, তাদের বলার ক্ষমতা নাই, তাদের শোনার ক্ষমতা নাই। যদি সেটা পারতো তাহলে তো আমার মুখোমুখি করে দেখাও, আমার যদি কোনো তারা ক্ষতি করতে পারে।
মানে এখানে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো।
একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে মানুষদের বোঝার জন্য, চিন্তার জগতে একটা মনোজগতে একটা আলোড়ন তৈরি করার জন্য। এই কথাগুলো জানার পরে যারা ওই শিরকগুলো করে তাদের মাথায় অবশ্যই তাদের মনোজগতে একটা আলোড়ন তৈরি হওয়া উচিত যে আসলেই তো ব্যাপারটা তাই, তাহলে আমরা এগুলোর পিছনে কেন আমরা তাদেরকে সেজদা দিচ্ছি?
এবার সাধারণ উদাহরণ,
উদাহরণ, একদম সাধারণ উদাহরণ। অথচ এর মধ্যে অনেকগুলোই আছে আমাদের নিজেদেরই কারো না কারো হাতের বানানো একটা পুতুল, কারো না কারো হাতের বানানো একটা প্রতিমা, সেটিকে আমরা উপাস্য মনে করে সেখানে আমরা অর্চনা করছি। এটার মানে অসারতা প্রমাণ করেছেন। পরের আয়াতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন যে ইন্না ওয়ালিয়্যাল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন, তোমরা তাদেরকে ওলি বানিয়েছো, তাদেরকে অভিভাবক বানিয়েছো, তাদেরকে গার্জিয়ান বানিয়েছো, আর আমার ওলি, আমার অভিভাবক হলেন আল্লাহ, যিনি এই কোরআন নাজিল করেছেন। যিনি এই কোরআন নাজিল করেছেন তিনি হলেন আমাদের অভিভাবক। আর প্রকৃত অর্থে সলেহীন যারা, সৎকর্মশীল যারা, তাদের অভিভাবক আল্লাহই হয়ে থাকেন। তো সুতরাং তোমরা যাদের উপাসনা করছো আমি তাদের উপাসনার মধ্যে নেই, আমি সেই আল্লাহর উপাসনা করি, সেই আল্লাহকে আমি ওলি হিসেবে ধরে নিয়েছি, মেনে নিয়েছি এবং আমি গ্রহণ করেছি যিনি কোরআন নাজিল করেছেন। তোমাদের উপাস্য যারা, তারা কি কোনো মানে এই ধরনের কোরআনের মতো কোনো কিছু তারা নাজিল করতে পেরেছে? পারে নাই। এরপরে খুব জোরালোভাবে পরের আয়াতে বলা হয়েছে, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি লা ইয়াস্তাতিউনা নাসরাকুম ওয়ালা আনফুসাহুম ইয়ানসিরুন। যে দেখো, তোমরা যাদেরকে আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো, যাদের উপাসনা করো, যাদের অর্চনা করো, তারা আলটিমেটলি তোমাদের কোনো উপকারই করতে পারবে না, তোমাদের কোনো সাহায্যই করতে পারবে না। তার সামনে তুমি আগুনে পড়ো, সে তোমাকে হেফাজত করতে পারবে না। তোমার কোনো মানে কোনো দিক থেকে তোমার কোনো কল্যাণে সে আসবে না। অপর দিকে তারা নিজেদেরকেও রক্ষা করতে পারবে না।
যাদের পূজা অর্চনা করা হচ্ছে তারা কি তোমাদের কোনো সাহায্য করতে পারে? এরপরে আবার বলা হয়েছে তারা কি নিজেদের কোনো সাহায্য করতে পারে? এরপরে আপনার কাছ থেকে জানতে চাইব।
মানে এটা যে কতটা বাস্তব, যেমন আমরা যদি মানে প্রথাগত পূজা অর্চনার কথাই যদি বলি, যে যারা সনাতন ধর্মাবলম্বী তারা সবচেয়ে বড় যেই প্রতিমাটার পূজা করে, সেই প্রতিমাটা পূজা শেষ হয়ে গেলে কিন্তু গঙ্গায় ফেলে দেয়, তো সে কিন্তু নিজেকে সেভ করতে পারে না। অনুরূপভাবে সকল জায়গায় সূর্যের যদি পূজা করা হয়, চন্দ্রের যদি পূজা করা হয়, মানে বটগাছের পূজা করা হয়, পশু পাখির পূজা করা হয়, গাভীর পূজা করা হয়, এরা নিজেদেরকেও মানে অন্যদেরকেও ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে না, নিজেদেরকেও ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে না। এই কথাটাই অনেকটা চ্যালেঞ্জের সুরে তাদেরকে সামনে তুলে ধরা হয়েছে। এরপরে আরেকটু কথা যোগ করে বলা হয়েছে, ওয়া ইন তাদউহুম ইলাল হুদা লা ইয়াসমাউ, তোমরা যাদেরকে পূজা অর্চনা করছো তাদেরকে যদি সৎপথে, যারা মানে আল্লাহর সাথে অন্যকে শরিক করে, তাদেরকে যদি সৎপথে আহ্বান করো, তাহলে তারা লা ইয়াসমাউ, তারা সে আহ্বানে সাড়া দেয় না, তাদের তোমার কথা তারা শোনে না। ওয়া তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন, তুমি সেই প্রতিমাগুলোকে দেখবে যে তোমার দিকে তাকায় আছে, অথচ তোমাকে কিন্তু তারা দেখছে না। তোমার দিকে তাকিয়ে আছে, চোখ দিয়ে রাখা হয়েছে, কিন্তু তোমাকে তারা দেখছে না। অর্থাৎ তারা একদিকে মানে দৃষ্টিশক্তিহীন, একদিকে তাদের শ্রবণ শক্তিহীন, একদিকে তাদের কর্মক্ষমতাহীন, একদিকে তাদের চলন ক্ষমতাহীন, সব দিক থেকে মিলিয়ে এই হলো অবস্থা। এই অবস্থায় তোমরা কি করে তাদের পূজা অর্চনা করো?
তারা তাকিয়ে আছে মনে হয়, কিন্তু তারা দর্শনে অক্ষম, দেখার ক্ষেত্রে অক্ষম তারা।
তারা দেখতে পাচ্ছে না, অক্ষম, তারা দর্শনে অক্ষম, তারা দেখতে পাচ্ছে না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে এখানে উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে অবিচার করা হয়েছিল, সেই অবিচারের ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুব্ধ ছিলেন এবং তিনি অনেক ক্ষতিগ্রস্ত ছিলেন। সঙ্গত কারণেই তাদের প্রতি একটা প্রতিহিংসামূলক আচরণ করার কথা। আল্লাহ তাআলা বললেন যে ওই ধরনের প্রতিহিংসায় যাওয়াটা ঠিক হবে না। খুযিল আফওয়া, তুমি ক্ষমার নীতি অনুসরণ করো। যারা ক্ষমা করে চলে সেই নীতিতে তুমি থাকো। ক্ষমার মধ্যে মহত্ব রয়েছে, ক্ষমার মধ্যে বরত্ব রয়েছে, ক্ষমার মধ্যে মহানুভবতা রয়েছে। ওয়া'মুর বিল উরফ, আর তাদেরকে সৎ কাজের নির্দেশ দাও, ক্ষমা করে দিয়ে তাদেরকে ভালো কাজের নির্দেশ দাও। যারা ওই পূজা অর্চনা অন্যদের করছে, যারা শিরক করছে, যারা কুফরি করছে, তাদেরকে তুমি যদি এটা এইভাবে করো তাহলে তারা হয়তো ফিরে আসবে। তবে ওয়া আ'রিদ আনিল জাহিলিন, তবে জাহেল যারা, মূর্খ যারা, তাদের কথায় সায় দিও না, তাদের থেকে তুমি এড়িয়ে চলো। এই জন্যই আল্লাহ বলে দিয়েছেন যে ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিনদের বৈশিষ্ট্য হবে জাহেলরা যখন তাদের সাথে কোনো বিষয়ে বাকবিতণ্ডা করতে আসবে তখন কৌশলে তাদেরকে এড়িয়ে যাবে, বলবে আসসালামু আলাইকুম ভাই, তোমার সাথে আমি এই ব্যাপারে আর জড়াতে চাই না। এখানেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়া আ'রিদ আনিল জাহিলিন, যারা জাহেল তাদের থেকে আপনি পাশ কাটিয়ে চলুন, তাদের কথায় আপনি সায় দিবেন না, তাদেরকে আপনি যতটুকু পারেন এড়িয়ে চলুন। আর ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম। আর যদি এটা মনে হয় যে কোনো কোনো বিষয়ে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে শয়তান কিন্তু পাঠিয়েছে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, কুমন্ত্রণা দিচ্ছে।
কুমন্ত্রণা দেওয়া।
তো আপনি যদি কখনো ফিল করেন যে আপনার অন্তরে কোনো কুমন্ত্রণা বোধ হচ্ছে, যে শয়তানের পক্ষ থেকে কুমন্ত্রণা মানে আপনাকে দেয়া হচ্ছে বলে মনে হচ্ছে, এরকম যদি আপনি ফিল করেন তাহলে ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন, বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন, আল্লাহ ওই শয়তানকে আপনার এখান থেকে দূরে সরিয়ে দিবে। ইন্নাহু সামিউন আলিম, সে আল্লাহ হলেন সর্বশ্রোতা সর্বজ্ঞানী, তিনি সব কিছু শুনেন, সব কিছু জানেন, আপনার সর্বময় কল্যাণ তিনি নিশ্চিত করবেন এবং আপনার প্রতিপক্ষ যারা আছে তাদের ব্যাপারেও জানেন, তাদের ব্যাপারেও যেটা উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া সেটা তিনি নেবেন।
ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, আপনি সংক্ষেপে সূরা আরাফের ৬টি আয়াতের কিছু ব্যাখ্যা করেছেন। সময় হলে আমি এই বিষয়ে আপনার কাছ থেকে আরও অধিকতর ব্যাখ্যা চাইব। আমি এখানে কয়েকটি আয়াত প্রসঙ্গে আপনার সাথে কথা বলতে চাইব। যেমন যখন যারা মুসলিম, যারা ইমানদার, তাদের সাথে সমাজে তো দ্বন্দ্ব হয়, যারা শিরক করে, যারা অন্যায় যুক্ত থাকে, দ্বন্দ্ব হয়, কারণ ন্যায় এবং অন্যায়ের দ্বন্দ্ব এটা অনিবার্য। তো সেখানে এই দ্বন্দ্বের কোনো কোনো পর্যায়ে যারা ইমানদার তারা বলে থাকেন, আমার রব, আমার অভিভাবক তো আল্লাহ। এখানে বলে কিন্তু থেমে যান না, তো আরেকটি পরিচয় দেন, যিনি কোরআন নাজিল করেছেন। এই যে কোরআন নাজিল করে, এটা আমরা প্রায় শুনে থাকি, এটা কি শুধু আসমান থেকে নাজিল হলো আল্লাহর সে মহান বাণী, সেটা পাঠ করে কি আমরা থেমে যাব, না এই নাজিলের সাথে আরও কোনো তাৎপর্য আছে যেটা পুরো সমাজকে, সভ্যতাকে আলোকিত করতে পারে এবং সে আলোকিত করার যে পরের পর্যায় প্রতিষ্ঠা করার যে সংগ্রাম, সেটা এর সাথে যুক্ত আছে?
জি, ধন্যবাদ। আসলে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন শুধু নাজিল করার জন্য নয়, কিংবা তাবিজ বানিয়ে গলায় ঝুলানোর জন্য নয়, অথবা গিলাফে মুড়িয়ে তাকের উপরে রেখে দেওয়ার জন্য নয়। এই কোরআন নাজিল করেছেন এই কোরআনের উপর ভিত্তি করে নিজেদের জীবন এবং আমাদের সমাজকে কোরআনের আলোয় আলোকিত করার জন্য। এই জন্য কোরআনের প্রতি বলা হয় যে পাঁচটা হক অন্তত কোরআনের মৌলিক, এই পাঁচটা হক অন্তত যদি আদায় না করা হয় তাহলে কোরআনের প্রতি আমাদের হক আদায় হবে না। এর মধ্যে একটা হলো কোরআনটা শুদ্ধ করে পড়তে জানা, দ্বিতীয় হলো কোরআন করিমের যে অর্থ এবং মর্ম এটা যেন আমরা বুঝতে পারি, তৃতীয় হলো সে অনুযায়ী আমরা যেন আমল করতে পারি। এই কোরআন নিয়ে একটা গ্রুপ থাকবে, একটা বিশেষ মানে গোষ্ঠী থাকবে, একটা এক্সপার্ট একটা গ্রুপ থাকবে, ইন্টেলেকচুয়াল গ্রুপ থাকবে, যারা কোরআন নিয়ে গবেষণা করবে, সমসাময়িক বিভিন্ন চাহিদার কন্টেম্পোরারি বিভিন্ন ইস্যুসকে কোরআনের আলোকে পর্যালোচনা করে সেগুলোর জুৎসই উপযুক্ত সমাধান তারা বের করে দেবে। এবং সর্বশেষ হলো কোরআনকে নিজেরা যেমন পড়বে, মানে কোরআন পড়ানোর, কোরআন শিক্ষা দানের ব্যবস্থা তারা করবে, নিজেরা শিক্ষা দান করবে, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবে, অন্যদেরকে পড়ানোর মতো ব্যবস্থা করবে। এই পাঁচটা দায়িত্ব যদি যথাযথভাবে পালিত হয় তাহলে কোরআনের প্রতি হক, ন্যূনতম হকটুকু আদায় হবে এবং তখন আশা করা যায় যে এর মাধ্যমে আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের অর্থনৈতিক জীবনে এই কোরআনের বিধানগুলো বাস্তবায়ন করা যাবে। এই কোরআনকে কিন্তু বাস্তবায়নের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যদি আমরা কোরআন বাস্তবায়ন না করি, শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ রেখে দেই, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের দিন আমরা জবাবদিহি করতে গিয়ে আটকে যাব।
আপনি চমৎকারভাবে কোরআন নাজিলের সাথে পাঁচটি বিষয় আপনি যুক্ত করেছেন। তো এই পাঁচটি বিষয় সম্পর্কে তো আমাদের সম্মানিত আলেম সমাজ জানেন, তারা এটা প্রচার করেন, প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এরপরে সমাজে একটা দ্বান্দ্বিক অবস্থা লক্ষ্য করা যায়, কেউ গ্রহণ করেন, কেউ গ্রহণ করেন না। তো অর্থাৎ আমি দাওয়াত প্রসঙ্গে বলছি, সেখানে একটা পরিস্থিতির সৃষ্টি হয়। তো সেখানে করণীয় সম্পর্কে এখানে কিছু নির্দেশনা আছে। তো কাদের এড়িয়ে যেতে বলা হয়েছে, এড়িয়ে যাওয়ার পরিস্থিতি কেন সৃষ্টি হয়, যারা দাওয়াত দেবেন এখানে এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের কর্মকৌশলটা কেমন হবে?
জি, ধন্যবাদ। আপনি প্রথমে যেটা বলেছেন যে এই পাঁচটা বিষয় আমাদের ওলামায়ে কেরামগণ তো কাজ করে যাচ্ছেন, কিন্তু প্রথম দুইটার ব্যাপারে কাজ করে যাচ্ছেন, অথবা যদি বলি প্রথম একটার ব্যাপারে, কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারেন এই সংখ্যা not more than 10% আমাদের দেশের কথা যদি বলি। কোরআনের অর্থ এবং মর্ম বুঝেন এটা not more than 1 or 2%।
এরপরে বাকি যেগুলো আছে, কোরআন নিয়ে গবেষণা করা, কোরআন থেকে রিসার্চ করে বিভিন্ন তথ্য বের করা, তো এই সংখ্যা তো আরও কমে যাচ্ছে, এটা তো পার্সেন্টেজেই ফেলানো যায় না।
আস্তে আস্তে সংখ্যা কমে যাচ্ছে,
তো সুতরাং আমরা যে এটার ব্যাপারে, এই দায়িত্বগুলো পালনের ব্যাপারে খুব বেশি অ্যাডভান্স লেভেলে আছি এমনটা কিন্তু বলা যাচ্ছে না, খুবই প্রারম্ভিক অবস্থায় আছি এবং এইটা ডে বাই ডে কিন্তু ডিক্লাইনিং।
মানে শুরু প্রারম্ভিক অবস্থায় আছে,
আপনি এখন থেকে 50 বছর আগে আমাদের দেশে কোরআন শরীফের পাঠকের সংখ্যা ছিল, মানে সাধারণ শিক্ষিতের হার ছিল 5%-এর কম।
মানে তেলাওয়াতের সংখ্যা ছিল।
হ্যাঁ, মানে সাধারণ শিক্ষিত মানুষের সংখ্যা, আমরা যেটা সাক্ষরতা বলি, এই সাক্ষরতার হার আজ থেকে 50 বছর আগে 10%-এর বেশি ছিল না, কিন্তু কোরআনে কারিমের তেলাওয়াতকারীর সংখ্যা 60%-এর বেশি ছিল। এই 50 বছরের ব্যবধানে এসে আমাদের সাক্ষরতার সংখ্যা 70 ক্রস করে গেছে, কিন্তু কোরআনে কারিমের তেলাওয়াতকারীর সংখ্যা 10-এর নিচে নেমে গেছে। এটা কিন্তু একটা মানে অ্যালার্মিং মানে ইনফরমেশন।
তবে এখানে বোধহয় আরেকটি কিছুটা আশাবাদী ইনফরমেশন আমাদের জন্য রয়েছে, সেটা হলো যেটা আপনার একটু আগে বলেছিলেন যে কোরআনে গবেষণা করা, চর্চা করা, ইন ডেপথে যাওয়া, এই সংখ্যাটা বোধহয় বাড়ছে।
এটা বাড়ছে, এটা শুরু হয়েছে, কিন্তু এটা যতটুকু দরকার আমরা এখনও সেই কাঙ্ক্ষিত মানে যেতে পারছি না। আমাদের কিন্তু এখন কোরআন নিয়ে গবেষণা করার মতো অনেক সংস্থা তৈরি হয়েছে, অনেক রিসার্চ ইনস্টিটিউট তৈরি হয়েছে, অনেক রিসার্চার তৈরি হয়েছেন, হ্যাঁ, বিদেশ থেকে আসতেছেন।
অনেকে ডক্টর দিকে নিয়ে বিদেশ থেকে আসছেন, আপনিও তো ডক্টর দিকে নিয়েছেন, নিশ্চয়ই এটা তো গবেষণার কাজই।
জি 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 অবশ্যই গবেষণা।
আমি আরেকটি বিষয় যুক্ত করেছিলাম যে এড়িয়ে যাওয়ার কথা বলা হয়েছে, যখন দাওয়াতটা দিতে যাবে এমন পরিস্থিতির সৃষ্টি হয় সেখানে এড়িয়ে যাওয়ার প্রসঙ্গে এসছে, এবং এসে এড়িয়ে যাওয়ার কর্মকৌশলটা কেমন হবে?
এখানে দুটো বিষয় খেয়াল রাখতে হবে। একটা হলো দাওয়াত দেওয়া থেকে বিরত থাকা যাবে না। তাদেরকে দাওয়াত দিতে গেলে তারা দেখা যাবে যে অজ্ঞ হওয়ার কারণে, জাহেল হওয়ার কারণে তারা এমন সব কথা উপস্থাপন করবে যেই কথাগুলো যৌক্তিক নয়, যেই কথাগুলো মানে বাস্তবসম্মত নয়, যেগুলো ইয়াতে টিকে না, মানদণ্ডে টিকে না। আপনি ডিবেটিংয়ের মানদণ্ডে যেই কথাগুলো টিকে না, এরকম কথাই তারা বলে যাবে। এবং তাকে আপনি যতই পাল্টা যুক্তি দেন, যৌক্তিক যুক্তি দেন, তারপরে গ্রহণ করার মতো মানে সূত্র উপস্থাপন করেন, তারা সেটা মানবে না। সুতরাং তাদের সাথে তর্কে গেলে কোনো কোনো সমাধান হবে না। এই জন্য বলছে তাদেরকে দাওয়াতটা দাও, দাওয়াত দেওয়ার পরে তারা যদি গ্রহণ করে ওকে, আর যদি তারা তর্ক করতে আসে তাহলে তাদেরকে কৌশলে এড়িয়ে যাও। যারা কিছুটা বুঝার মতন, যাদের মধ্যে বুঝার জ্ঞান রয়েছে, সেই লোকগুলোকে তোমরা দাওয়াত দাও, তারা গ্রহণ করবে।
দাওয়াতটা যেন ফলপ্রসূ হয়, কারণ যারা ইসলামের দায়ী তারা কখনো বিজয়ী হতে চায় না, তারা কাউকে ছোট করতে চায় না, তাদের লক্ষ্য তো আল্লাহ সন্তুষ্টি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের ভাষা, এটা হয় কারেকশনের। তো এই বিষয়ে আপনার আরও অনেক কথা ছিল, কিন্তু সময়ের কারণে আর শুনতে পারলাম না, এখানেই শেষ করতে হচ্ছে। ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান কোরআন অন্বেষা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা মাত্র 6টি আয়াত নিয়েছিলাম, লক্ষ্য করেছেন আমাদের সম্মানিত অতিথি বিশেষভাবে ব্যাখ্যা করতে পারেননি, স্পর্শ করেছেন। আসলে আমাদের ছোট্ট অনুষ্ঠান আমরা কি করতে পারি? আমরা পবিত্র কোরআনের আহ্বানটা আপনাদের কাছে পৌঁছাতে পারি, কিন্তু মুক্তির জন্য তো বান্দার প্রচেষ্টা প্রয়োজন। আমাদের সবাইকে অধ্যয়ন করতে হবে, জানতে হবে, জীবনে এটাকে প্রয়োগ করতে হবে, পরিশীলনের কাজ করতে হবে, তাজকিয়াতুন নাফসের কাজ করতে হবে। এই কাজ করতে গিয়ে কিন্তু শয়তান আমাদের একা ছেড়ে দেবে না। আজকের যে আমাদের আয়োজন, সেখানে শেষে 200 নম্বর আয়াতে শয়তান কুমন্ত্রণা দিবে। যারা সৎ, ইমানদার, মুমিন, তাদেরকে শয়তান বেশি টার্গেট করবে। এটা আরেকটি দ্বন্দ্ব। তখন আমাদের আল্লাহর আশ্রয় চাইতে হবে। আল্লাহর আশ্রয় ছাড়া কোনো মুক্তি নেই। বান্দা সবসময় বান্দেগি করবে, সাথে তাজকিয়াতুন নাফস করবে, এবং এই যে চ্যালেঞ্জ শয়তানের সাথে, এখানে আল্লাহর কাছে আশ্রয় চাইবে। এই পথ নির্দেশনা নিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
পথহারা মানুষের বন্ধু কোরআন, কোরআন ডেকে যায়, হতাশা কেটে যায়, শান্তির মোহনায় এ যে ফুরকান।